মনে করো সব সেটসমূহের সেট এস এবং এস এর ওপর আর সম্বন্ধের সংজ্ঞা হয় এক্স রিলেটেড টু ওয়াই যদি এবং কেবলমাত্র যদি এক্স সাবসেট ওয়াই সব x comma y belongs to এক্সের জন্য, তবে এস এর ওপর আর সম্বন্ধটি কী হবে। ঠিক আছে, এখানে রিলেশনটা ডিফাইন করে দিয়েছে যে এক্স আর ওয়াই রিলেটেড হবে যদি এক্সটা ওয়াই এর সাবসেট হয়। সাবসেট কথাটার অর্থ হলো যে এক্সের মধ্যে যে সমস্ত এলিমেন্ট থাকবে সেই এলিমেন্টগুলো যদি ওয়াই এর মধ্যেও থাকে, ঠিক আছে, প্রতিটা এলিমেন্ট মানে এক্সকে ওয়াই এর মধ্যে ঢুকে থাকতে হবে, হয় সমানও হতে পারে, ধরে নাও যে এক্সের মধ্যে যা এলিমেন্ট আছে ওয়াই এর মধ্যেও সেম এলিমেন্ট আছে, তবেও সাবসেট বলা যায়, অথবা এক্সের মধ্যে যা এলিমেন্ট আছে ওয়াই এর মধ্যে সেই সমস্ত এলিমেন্ট থাকবে এবং তাছাড়াও আরও কিছু এলিমেন্ট থাকতে পারে এক্সট্রা, ঠিক আছে, তাহলে এক্সকে ওয়াই এর সাবসেট বলা হবে। এবার আমরা ফার্স্ট কন্ডিশন চেক করবো যে সসম হচ্ছে কিনা। সসম মানে কি, আমাদের দেখতে হয় যে নিজে মানে নিজের নিজের সঙ্গে রিলেটেড হয়, তাহলে এখানটায় এক্স রিলেটেড টু এক্স হচ্ছে কিনা এটা চেক করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি কি প্রতিটি সেট নিজের সাবসেট হয় তো, তাহলে এটাই তো কন্ডিশন যে তোমার হচ্ছে এক্স রিলেটেড টু ওয়াই হবে যদি প্রথম সেটটা দ্বিতীয়টার সাবসেট হয়, তাহলে এখানে প্রথমটা দ্বিতীয়টার সাবসেট হচ্ছে, তবে এই কন্ডিশনটা ফলো করছে, তাহলে এখানে রিফ্লেক্সিভ হচ্ছে, তাহলে এটা হোল্ড করছে, ঠিক আছে। এবার 2 নম্বর সিমেট্রিক, প্রতিসম দেখাতে হয়। আমি ধরে নিচ্ছি যে এক্স রিলেটেড টু ওয়াই, ঠিক আছে, এক্স আর ওয়াই রিলেটেড, তবে এটা কি ইমপ্লাই করে, এটা ইমপ্লাই করে যে এক্স সাবসেট ওয়াই, ঠিক আছে, কিন্তু ওয়াইটা এক্সের সাবসেট নাও তো হতে পারে, কারণ এটা তো বড় সেট, ঠিক আছে। এক্সটা সাবসেট মানে কি, এক্সটা সাধারণত ছোট হবে এবং যদি সমান হয়ে যায় তবে ইকুয়ালটা হোল্ড করে, আদারওয়াইজ এক্সটা ছোট হবে। আচ্ছা, একটা এক্সাম্পল দেখে নাও যে ধরে নাও এক্স সেটটাতে আছে তোমার 1, 2 এই এলিমেন্টটা আছে, ঠিক আছে, আর ওয়াই সেটে আছে তোমার 1, 2 আর আরেকটা এলিমেন্ট আছে 1, 3, ঠিক আছে, বা এটাকে 4 করে দাও, 4, 3, ঠিক আছে। এবার দেখো এক্সের মধ্যে যে এলিমেন্টটা আছে ওয়াইয়ের মধ্যেও তো আছে, তাহলে আমরা কি বলবো যে এক্সটা হচ্ছে ওয়াইয়ের সাবসেট হচ্ছে, কিন্তু ওয়াইয়ের মধ্যে দেখো একটা এলিমেন্ট আছে যেটা এক্সের মধ্যে নেই, তাহলে আমরা ওয়াইকে এক্সের সাবসেট বলবো না, তাহলে এখানটায় ওয়াই সাবসেট হচ্ছে না এক্সের, তাহলে এখানটায় সিমেট্রিক কন্ডিশন যেটা হয় সেটা হোল্ড করছে না। সিমেট্রিক হলে কি হতো, এক্স সাবসেট ওয়াই হলে ওয়াই সাবসেট এক্স হতে হতো, তবে এটা ওয়াই রিলেটেড টু এক্স হতো, ঠিক আছে, তাহলে এটা কন্ডিশন হোল্ড করছে না, মানে এখানটায় এক্ষেত্রে তোমার ওয়াই রিলেটেড টু এক্স এটা হচ্ছে না, ঠিক আছে। এবার 3 নম্বরে ট্রানজিটিভ দেখাতে হবে, মানে এক্স রিলেটেড টু ওয়াই এটা যদি হয় এবং ওয়াই রিলেটেড টু জেড এটা যদি হয়, তাহলে তোমাকে দেখাতে হবে যে এক্স রিলেটেড টু জেড। এবার দেখো এক্স রিলেটেড টু ওয়াই মানে কি, এক্সটা ওয়াই এর সাবসেট। আচ্ছা এটা আমি ছবি দেখে দেখাচ্ছি, ঠিক আছে, ধরে নাও এটা হচ্ছে এক্স, তাহলে এক্সটা ওয়াই এর সাবসেট, তাহলে ওয়াই এর মধ্যে ঢুকে আছে, এটা হচ্ছে ওয়াই। আবার বলেছে ওয়াইটা জেড এর সাবসেট, তাহলে আরেকটা সেট এঁকে নাও যে ধরে নাও এটা জেড, তাহলে এর মানেই তো বোঝা যাচ্ছে যে এক্সটাও তো জেটের মধ্যেই আছে, তাই না? তার মানেই তো হচ্ছে যে এক্সটা হচ্ছে জেটের সাবসেট। তাহলে এখান থেকে বলতে পারো যে এক্স রিলেটেড টু জেড, তাহলে এখানটা এটা সংক্রমণ হচ্ছে, ঠিক আছে? তাহলে এটাও হবে, ট্রানজিটিভ হবে। তাহলে এখানে কোন অপশনটা হচ্ছে? দেখো সসম আছে, সংক্রমণ কিন্তু প্রতিসম নয়, তাহলে অপশন এ হবে অ্যান্সার।